আমরা চলে এসেছি তালতলায়। গাইস এখানে ঝামেলা হয়ে গেছে। গাইস ওই রাস্তায় চলে এসেছি, এই যে মাছ। গাইস ওই তো গাইস বাচ্চারা ওইলি মারছে, আমরা এখানে দেখছি। ক্যানিং তালতলায় বাইক লিক হয়ে রয়েছে, বাইকের চাকা খোলা হয়ে গেছে। বল रुक जाओ रुक जाओ भाई साहब, इतना जल्दी काई को है? ইয়েতে আড্ডা। গাইস গুড মর্নিং, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন সময় দেখে নাও 11টা বাজতে 10 মিনিট বাকি। আজকে রবিবার, ওই জন্য সকালটা একটু লেট হয়েছে। তো আমরা এখন যাচ্ছি মাঠের দিকে, খালপাড়ের দিকে যাব। মাঠে একটু হাওয়া হচ্ছে না, খালপাড়ের দিকে হাওয়া হচ্ছে ভালো, ওখানে যাই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে বাইকে। এই যে বাইক এখান থেকে বার করতে হবে, বার করে নিয়ে দেখাবো। গাইস প্রথমে এর উপর থেকে ইট সরাতে হবে, জোরেটা সরিয়ে নিই। আনবক্সিং হয়ে গেল। গাইস আকবরকে বাড়ি, এই যে আকবরের সাথে নিয়ে নিয়েছি, এবার যাবো খালপাড়ের দিকে, চলো। গাইস ক্যাম্পা, এটা ক্যাম্পা তো
না, চম্পা।
চম্পা নিয়ে চলে এসছে আকবর ওই দোকান থেকে। অরেঞ্জ কালার পাসনি? অরেঞ্জ কালারটা ভালো লাগে খাতে। গাইস ওই রাস্তায় চলে এসেছি, পাশে খাল আছে, এটা মলম পাতার রাস্তা টান। তো আকবর এখন গাড়ি চালাচ্ছে। এখানে জাম লেগে গেছে। জাম লাগার কারণ হচ্ছে এখানে বড় গাড়ি ঢুকে গেছে, এই মোটর ভ্যান রেখে দিয়েছে মাছের গাড়ি, ওই জন্যই জাম হয়ে গেছে।
মোটর ভ্যানটার জন্য।
তো গাইস গাড়ি এখানে রেখে দিয়েছি। রাস্তাটা দেখো একদম দারুণ।
গাইস, এটা খুলছি দেখো,
আকবর বোতল খুলছে দেখো,
আমার দিক দেখো,
হ্যাঁ সব দেখছি।
এদিক দেখো।
খোল, কি করে দিছি, জলদি খোল, সুबহ পনভেল নিকলনা জানা है। একবার এক ঘুট মারলো।
নাইস নাইস।
হ্যাঁ নাইস, ঠিক আছে। ইয়ে আগেকার যে 1 টাকার প্যাকেটে আসতো ওই রকম লাগতেছে তো। 1 টাকার প্যাকেটে যেরকম আসতো আগে, গালে দিলে একদম সে গুঁড়ো গুঁড়ো ইয়ে চিনির মতো যেরকম, সেই পুরো সেই রকম লাগতেছে। ওই গুলে আর এই দেশে ক্যাম্পা, ক্যাম্পা না চম্পা পড়ে লাও গাইস, চম্পা লিখে দিয়েছে এটা, ক্যাম্পার বদলে চম্পা।
জায়গাটা দেখো, জায়গা। গাইস এখান থেকে যাচ্ছি আমরা এখন এতে সামনের দিকে যাব, ওখানে হাওয়াটা দারুণ আছে, জলকর পাড়, ঠিক আছে? চলো গাইস ওখানে যাওয়া যাক। গাইস ভিউটা দেখো, ভিউ। কালকে এসেছিলাম অন্ধকার মতো দেখাচ্ছিল, আজকে দারুণ দেখাচ্ছে।
ভিডিও করছে কেন?
তুই ভাইরাল করতে হবে তোর। তো গাইস আমরা চলে এসেছি খালপাড়ে। এখানে এখানে হাওয়া হচ্ছে দারুণ, মাছ ধরছে। এই তো
কতটা মাছ ধরেছে, মাছটা দেখাও।
মাছ, এই যে কি কি মাছ আছে এতে?
না না,
থাক থাক।
এই লোক না, তোর মাছ নেবো না।
মাছ দেখো, অনেকগুলো মাছ আছে, ছোট ছোট কই মাছ আছে, অনেক রকম আছে। গাইস হাওয়া আছে দারুণ। বাইকটা কিরকম জায়গা আছে দেখো, এই যে বাইক আছে, খাতারনাক লাগছে
এই দেখি সাইকেলের এইটা দেখ।
রোডটা দেখো গাইস। এই যে মাছ, মাছ দেখো গাইস, ঠিক আছে। তোরা ঘুরতে এসে এখানে?
তুই ভিডিও করা।
হ্যাঁ, আমার road rider 09 channel আমার, ঠিক আছে?
চ্যানেলটা দেখে দাও, subscribe.
সাবস্ক্রাইব করে দিবি বাড়িকে, ঠিক আছে? সব ফোনলে road rider 09। সাউন্ড শুনবে বলছে বাচ্চারা, ঠিক আছে? তো টানবি, টান লে, টান, দাঁড়া, আস্তে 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 টান,
মার মোড়া মার, মোড়া মার।
জোরে পুরো ফুল মার, ছেড়ে দে, একে ধরে রাখিস নি, একবার মেরে ছেড়ে দে,
আমি
এক এক করে, এক এক করে, এক এক করে,
এক এক করে।
থাক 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 থাক, আর না আর না, থাক থাক থাক, ফেটে যাবে সাইলেন্সার, মাথা খারাপ হয়ে গাইস।
এ হেবি সুন্দর।
ও ভাই সাহ, দারুণ দারুণ।
এখানে আমি একটু আমি একটু মার।
এদিক থেকে ঘুরে আয় রানিং
ও ভাই
এসে করে
এই পড়ে যাবে, এসে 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 কি হয়ে গেল?
ভালো উঠি।
ওই তো গাইস বাচ্চারা উইলি মারছে, আমরা এখানে দেখছি। সবাই সবাই উইলি মারতে পারে, সবাই এরা। তো আমরা এখন যাব বাড়ির দিকে, গিয়ে একটু পরে আমরা যাব ঘুরতে তালতলা, ওখানে গিয়ে দেখা হবে তোমাদের সাথে। ঠিক আছে গাইস?
সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, যেন দাদার আইডি, যেন দাদার ইউটিউব চ্যানেলটা যেন ভাইরাল হয়ে যায়।
ঠিক আছে গাইস, একবার বাইক চালাবে, একবার একটা রিল বানিয়ে দিলে চলে আয়, এর থেকে রিল কেটে নিবি তুই। আয় আমি পেছনে যাই। ও তেরি, ওই কি করছিস তুই? পিছনের চাকা ঘুরে এইবার মারবে, মার উইলি।
আসো আসো, উইলি উইলি মার যাবে না, উইলি মার।
না একবার পরে একবার একবার একবার
এ পারে উইলি মারতে পুরো এক চাকায় গাড়ি চলে গেলে চলে যেতে পারবে,
ওটো ওটো
লাও, একবার একবার একবার
লজ্জা করতেছে।
লাও, একবার একবার মাং না, ভালো চলে গেলে ফ্যান ফলোয়ার সব চলবে।
একবার মার দিয়ে খালে চল যাবো।
লে চ ওই পর্যন্ত চল, একটা উইলি মার।
একবার উইলি মারো।
একবার বাইক টেনে জোরে চলে যাচ্ছে, আমি একলা একলা হেঁটে যাচ্ছি। মজা লাগছে ওখানে বাইক চালাতে। NS 200 এমনি ঝেসে চালাবে, তার মজা লাগবে। আর আমরা এই রাস্তায় আছি, মজা তো লাগবেই লাগবে, কারণ এখানে একটা আলাদাই রকম ভালো লাগে বাইক চালাতে। হাওয়া আসছে দারুণ। রবিবার প্রতিদিন মনে হচ্ছে এখানেই কাটাই, তালতলায় না গেলেও চলবে আমাদের, বুঝতে পেরেছো? কারণ তালতলার থেকে এই জায়গাটা দারুণ। তালতলায় কি জানো ওখানে ভিড় বেশি, গেলে ঝামেলা হয়, ভিড় জাম ঠেলতে হবে, তারপরে তালতলা যেতে পারবো। এখানে কি ফাঁকা আছে, একদম ফাঁকা, এখানে বসে সেখানে খুশি তুমি বসতে পারো। দু একজন আছে এখানে, বাইক নিয়ে আসে, বসে কিছু খাওয়া দাওয়া করে আবার চলে যায়। খাওয়া দাওয়া মানে স্প্রাইট ঠান্ডা, চলায় চলায়। আমরা এখন এখানে বসে হাওয়া খাচ্ছি। বাইক দেখো আমাদের, এই যে বাইক রাখা আছে। এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে, বাড়ি যাই। পানি আসছে আমাদের এদিকে, বুঝতে পেরেছো? চলো আমরা এখন বাড়ি যাব। আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। অ্যাঙ্গেলটা দেখো কেমন লাগছে।
গাইস আবহাওয়াটা দেখো, বৃষ্টি হবে মনে হচ্ছে। দেখো তাল গাছগুলো কেমন দেখাচ্ছে, পিছনে মেঘ আছে। আমরা এই রোড দিয়ে যাচ্ছি বাড়ি। বাইক এখান থেকে দিয়েছি, আমরা যাবো খেলা দেখতে। ফুটবল খেলা হচ্ছে বাঁশতলার মধ্যে, ফুটবল খেলা হচ্ছে, চলো দেখাচ্ছি তোমাদের। তো গাইস সেখানে ফুটবল খেলা হচ্ছে, একবার চলে এসছে আগে। কাদের কাদের খেলা হচ্ছে এখন?
হ্যাঁ, মোল্লাপাড়া আর কি আর মোল্লাপাড়া আর আমাদের
গাইস আমরা খেলা দেখি, তারপরে দেখাচ্ছি তোমাদের। আমরা গাইস একটা টিম জিতে গেছে, আমাদের kanjdia টিম। তা আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, চলো বাড়ির দিকে ঘুরে আসি, খাওয়া দাওয়া করে আসি। ওরা জিতে গেছে। চলো বাইক রাখা আছে রাস্তার ধারে, বাইক ওখান থেকে বাইক নিয়ে চলো বাড়ির দিক থেকে ঘুরে আসি। আমাদের বাড়ির পাশেই খেলা হচ্ছে বাঁশ বাগান এটা। চলো আমি মাঠে থেকে বাড়ি চলে এসেছি খেলা দেখে। তো এখন ভাত খাবো, 12:30 বাজে, বুঝতে পেরেছো গাইস? ভাতটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। বাই গাইস। তো আমরা রেডি হয়ে গেছি তা যাওয়ার জন্যে।
ঘুটিয়ায় কোথায় রেস, কোথায় তুমি?
তো এখন আমরা যাব মৌখালি ক্যানিং তালতলায়। তো গাইস আমরা তেল পাম্প পর্যন্ত আসার পর বাইকে দেখলাম লিক হয়ে গেছে। দেখো বাইক, দেখো বাইক লিক হয়ে রয়েছে। আমরা এবার কী করবো তাই ভাবছি। একটা সামনে দোকান আছে লিক সারার দোকান, সেখানে নিয়ে যাই দেখি যদি সারে তাহলে। হ্যাঁ ওখানে দোকান খোলা আছে কি দেখতে হবে, যদি সারে তাহলে যাবো ঘুরতে, না তো যাওয়া হবে না আর। চলো দেখি। লিক সারার দোকান তো বন্ধ এখানে। গাইস সেখানে নিয়ে এসেছি এই দোকানে, এখানে লিক সেরে নিই, সেরে নিয়ে তারপর যাবো ঘুরতে। অবস্থা খারাপ, ঠেলে ঠেলে নিয়ে আসতে গিয়ে।
হ্যাঁ, শত্রুলে ঘুর দিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ একবার এলে এসে মানে ওই জন্যই মনে হয় এরকম হয়েছে। তাড়াতাড়ি সেরে দেয়, সারা হয়ে যাওয়ার পরে দেখাচ্ছি। বাইকের চাকা খোলা হয়ে গেছে, চাকা খুলে ঘরে রেখে দিয়েছে। গাইস টায়ার থেকে টিউব বার করা হয়ে গেছে। টিউবকে দেখো কী করা হয় পারবো। যে জায়গাটা লিক হয়েছে টিউতে হাওয়া দেওয়ার পরে দেখো কেমন দেখাচ্ছে। গাইস চাকা লাগানো হয়ে গেছে। গাইস চলে এসেছি, এখন জীবনতলায় আছি, পেট্রোল পাম্প থেকে তেল মারছিলাম। তো আমরা চলে এসেছি, এখন যাবো কোথায় ঠিক নেই, তোমাদের দেখাচ্ছি পরে কোথায় যাই। বল।
কি নুনতা।
খালি চলে এসে শামিন চলে এসে, চলো আমরাও যাই। আর শাহিন রয়েছে সামনে জীবনতলা বাজারের ওখানে, চলো দেখা। হাই গাইস, আমরা যাচ্ছি রাইডে। গাইস আমরা যাচ্ছি রাইডে, এখন কোথায় যাব তোমাদের বলছি একটু পরে।
হাই,
এই সবাই টিম আমাদের। এই একটা ছাপড়ি সরে যা, ওদের দেখাচ্ছে ঠিক নেই।
ঠিক আছে গাইস, আমরা যাব।
তো আমরা যাই, তারপরে দেখাচ্ছি।
এই তালতলা যায় কি পিকনিক। তো গাইস এখন হচ্ছে মোটো ব্লগ, দেখো তোমরা মোটো ব্লগে কেমন লাগে। তুমি আমার আওয়াজ পাবে না আর, কিন্তু হাওয়া হবে তো আওয়াজটা ভীষণ বাজবে।
রামমোহন পল্লীতে। বিশদ জানতে কল করুন 72780374 অথবা 8250077031 এই নম্বরে।
সোজা চ। এ কোথায় যাচ্ছি? এই দিক চ।
এছাড়া আমাদের এখানে কোম্পানির নিজস্ব ইঞ্জিনিয়ার দ্বারা সব ইলেকট্রিক স্কুটি সার্ভিস করা হয়।
ওদিক গেলে তো মৌখালি চলে যাবে।
ধন্যবাদ। আরোহী ইভি ওয়ার্ল্ডের পক্ষ থেকে জানাই
তো গাইস এটা চলে এসেছি আমরা কি জায়গা, ঢোড়োর মোড়ে চলে এসেছি গাইস।
হ্যাঁ
ইলেকট্রিক ভেহিকল ব্যাটারি চালিত স্কুটি
তো এই দিকটা যেতে হবে তো, ইয়েতে কি বলে তালতলায়
আপনার আরও কাছে এক্সক্লুসিভ এটো ব্যাটারি চালিত।
যাবান, চলো।
বুড়ির মোড় বলে একটা জায়গা রে, ওই পর্যন্ত লোকেশন মেরে যাওয়া যাবে। আমরা চলে এসেছি এখন এতে মানে ঢোড়োর মোড়। হ্যাঁ না না গুরুত্ব ঢোড়োর মোড়ে আছি আমরা এখন। চলো আমি এখন গোবিন্দনগরে আছি। তো এখানে আমরা তেল মারতে গিয়েছি আমাদের কজনা তেল মারে আসলে ফের এখান থেকে যাবো। ঠিক আছে গাইস, তেল সবে ছিল ওখান থেকে সবে বের করেছি নাকি? ঠিক আছে। তো গাইস আমরা চলে এসেছি তালতলায়। ফোন আমার হেলমেটে। হ্যাঁ আবার দেখছি এত লোক, বল এখানে লোক আছে এখানে না নেই লোক? ছোট কো হ্যালো, পার করার জন্য পয়সা নেবে না কেউ? আমি দেখছিলাম তোমাদের কেট্টু কালাব। হে রুক যাও রুক যাও ভাই সাহেব, ইতনা জলদি কাই কো কাদের জন্য খারাপ হয়েছে? এ তোরা short ভিডিও বানা এ ফিরোজ।
আমি চলে যাই, তোমরা সবাই যাবে।
ও ভাই সাহেব, সামনে সামনে কি হয়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কাণ্ড হয়ে গেছে, কাণ্ড। তো সব রিলস বানাচ্ছে, রিলস।
আমাদের সে মিঠুন দা আসেনি,
তো গাইস আমরা চলে এসেছি তালতলা, পিছনে দেখতে পাচ্ছ গাইস এখানে ঝামেলা হয়ে গেছে, তালতলা এসেছি আমরা, ঠিক আছে আমরা আছি। চলো গাইস টান টান। গাইস আমরা এখন এসেছি ইয়েতে, আড্ডা বাড়িতে, তিনজনা সব আগে চলে গেছে, আমরা এবার চলে যাই। আমাদের দেখতে পাচ্ছ কি জানি নি, তাও ঠিক আছে, আমরা এখন বাড়ির দিকে যাই, bodra য় মিলাদ হচ্ছে। গাইস আমি এখন মাঠে আছি, আড্ডা বাড়ি ওখান থেকে চলে এসেছি। তো গেম খেলছিলাম, এখন সব মাঠে গেম খেলছে। তো আমি একটু পরে বাড়ি যাব, ঠিক আছে গাইস। থেকে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে নাস্তা করবো এখন আমি। এই দেখো নাস্তা করার পরে শুয়ে পড়ি। তো ভিডিওটা এডিট করে কালকে পোস্ট করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বাই।